যে ভাইজান, আমি ওনার জন্য কিছু একটা করতে চাই।
জাল টাকায় প্রতারণা, আর তাতে সব হারানো এক গরিব চাচার কাহিনী। এই চাচার জীবনে যেন একটুখানি আলো হয়ে এলেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। আজকের গল্প শুধু একটি গরু নিয়ে নয়, এটা এক মহানুভবতার গল্প, এক মানবতার উদাহরণ। এই চাচার জীবনের সম্বল ছিল একমাত্র একটি গরু, কিন্তু ঈদের ঠিক আগে এক প্রতারক এসে দিল তাকে জাল টাকা। চাচা বুঝতেই পারেননি তার গরুটি হারিয়ে গেছে ভুয়া নোটের বিনিময়ে। ভেঙে পড়লেন তিনি, কিন্তু গল্পটা সেখানেই থেমে থাকেনি। এই ঘটনার কথা শুনেই এগিয়ে আসেন অপু বিশ্বাস। একটি নতুন গরু উপহার দিয়ে আবারও হাসি ফিরিয়ে আনেন সেই চাচার মুখে। বললেন, অন্যায়ের কাছে হেরে গেলে চলবে না, পাশে দাঁড়াতে হবে। আরেকদিকে রইসউদ্দিন নামের আরেক বৃদ্ধ, যিনি নিজের জায়গা দিয়েছেন একটি মসজিদ নির্মাণের জন্য, তার জরাজীর্ণ মাটির ঘর থেকেও বের করে দিয়েছেন জমি, যাতে গ্রামের মানুষ নামাজ আদায় করতে পারেন। অপু বিশ্বাসের টিমও এই উদ্যোগে পাশে দাঁড়িয়েছে, সাহায্য করছে মসজিদ গঠনে। এই ঘটনা শুধু একটি সহানুভূতির কাজ নয়, এটা আমাদের শেখায় প্রতারণা থেকে বাঁচতে সচেতন থাকতে হবে, সামর্থ্য থাকলে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। আর ভালোবাসা তা শুধু রক্তের সম্পর্ক নয়, হৃদয়ের সম্পর্ক। আজ আমরা দেখলাম তারকা মানে শুধু গ্ল্যামার নয়, তারা হতে পারেন আশার আলো। অপু বিশ্বাস দেখিয়ে দিলেন, হৃদয়ের টানে কেউ সত্যি এগিয়ে এলে জীবন বদলে যায়। আসুন আমরা সবাই এমন মানবিক কাজের পাশে থাকি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করুন, মানুষের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দিতে। কমেন্ট করে আপনার মতামত জানান।